নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো atropic dermatitis বা একজিমা। তো বন্ধুরা, যেহেতু আমরা এই ভিডিওতে atropic dermatitis বা একজিমা রোগটি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই atropic dermatitis বা একজিমা এই রোগটি সাধারণত আমাদের শরীরে শীতের টাইমে এবং বর্ষার টাইমে বেশিরভাগ হতে দেখা যায়। শীতের টাইমে বা বর্ষার টাইমে এই রোগটি হওয়ার মূল কারণ হলো বর্ষার টাইমে আমাদের লং টাইম ধরে কৃষিকার্য করার ক্ষেত্রে আমাদের শরীরে হাতে বা পায়ে লং টাইম ধরে কাদামাটি ময়লা জল লেগে থাকে, সেখান থেকে এই atropic dermatitis বা একজিমা রোগটি হতে পারে। এবং শীতের টাইমে ডাস্ট বা প্রচুর ধুলো ময়লার থেকেও এই atropic dermatitis বা একজিমা রোগটি হতে পারে। তো বন্ধুরা, এই atropic dermatitis বা একজিমা রোগটি হলে আমাদের শরীরে প্রচুর চুলকানো অনুভব হয় এবং এই atropic dermatitis বা এই একজিমা শরীরের যে অংশ হয়েছে সেখানে প্রচুর চুলকাতে থাকে, চুলকাতে চুলকাতে সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস ঝরতেও দেখা যায় এবং সেখান থেকে স্কিনের খোঁজ উঠতেও দেখা যায়। তো বন্ধুরা, যেহেতু এই সময় আমাদের শরীরে প্রচুর অ্যালার্জি লেভেল হাই থাকে, তাই কারণে আমাদের অ্যালার্জি জাতীয় খাবার শাকসবজি থেকে সবসময় দূরে থাকাই ভালো, সেগুলি না খাওয়াই ভালো। এবং এই সময় শরীরের পক্ষে সবসময় তেতো খাবার খুবই উপকারক হয়। তাই জন্য এই সময় এই atropic dermatitis বা এই একজিমা রোগটি হলে সেই সময় যত বেশি তেতো খেতে পারবেন ততই বেশি শরীরের পক্ষে উপকারক। এবং এই atropic dermatitis বা এই একজিমা রোগটি দুর্গন্ধযুক্ত রস ঝরার কারণে ওই রস যদি পরিবারের কোনো একজন ব্যক্তির গায়ে লাগে, সেখানে সেই ব্যক্তির একজিমা বা atropic dermatitis এই রোগটি হতে পারে। তাই জন্য এই যে ব্যক্তির atropic dermatitis বা একজিমা রোগটি হয়েছে সেই ব্যক্তির ব্যবহৃত জামা কাপড় কখনোই অন্য ব্যক্তি ব্যবহার করবেন না এবং সেই ব্যক্তির ব্যবহৃত জামা কাপড় দিনের শেষে অবশ্যই গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবং এই atropic dermatitis বা এই একজিমা রোগটি হলে সমস্ত সাবান, শ্যাম্পু, সার্ফ, তেল এ থেকে দূরে থাকবেন। সাবান, শ্যাম্পু, সার্ফ, তেল যদি এই একজিমাতে লাগে সেক্ষেত্রে আরো বেশি চুলকানো অনুভব হয় এবং এই রোগটি আরো বেশি হতে দেখা যায়। এবং এই atropic dermatitis বা একজিমা এই রোগটি হলে সহজে সারে না, লং টাইম ধরে এই ট্রিটমেন্ট নিতে হয়। তো বন্ধুরা, এই রোগটি হলে
পুকুরের জলে স্নান করবেন না, সবসময় টিউবওয়েলের জলে স্নান করবেন এবং ধুলো বালি বা কাদা মাটি ময়লা থেকে দূরে থাকবেন। প্রয়োজনে মোজা ব্যবহার করবেন, তাহলে ধুলো বালি ময়লা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। এবং এই রোগটি সাধারণত বেশিরভাগ হাতে বা পায়ে হতে দেখা যায় এবং এই রোগটি হলে সহজে সেরে যায় না।
তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা নিয়ে যাবেন, দেখবেন এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি নিয়ে যে সমস্যায় ভুগছেন আপনারা, সেই সমস্যা থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, বিলাস্টিবেল এম ট্যাবলেট প্রতিদিন রাতে খাওয়ার পরে একটি করে খেয়ে যাবেন এবং বেলসেলিক অয়েন্টমেন্ট আর অ্যাক্টিভ এমএফ ক্রিম দুটো ক্রিম সম পরিমাণ নেবেন, নিয়ে হাতে নিয়ে সুন্দর করে মিক্সড করে আপনাদের শরীরে যে অংশে এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা এই রোগটি হয়েছে সেই অংশে দিনে দুবার করে লাগিয়ে যাবেন। দেখবেন এটি লং টাইম লাগিয়ে যাবেন, 2-4 দিন লাগাবেন, লাগালে দেখবেন কমে গেছে। কিন্তু কমে গেছে বলে যদি আপনারা এই মেডিসিন ইউজ করা বন্ধ করে দেন সেক্ষেত্রে রিপিটেড আবার ঘুরে আসতে পারে। তাই জন্যে এই একজিমা বা এই ডার্মাটাইটিস হলে একটু লং টাইম ধরে ট্রিটমেন্টটা নিতে হয়। তো এই মলমটা আর আপনারা লং টাইম ধরে ব্যবহার করে যাবেন। এই বিলাস্টিবেল ট্যাবলেট প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা করে খেয়ে যাবেন এবং এই অ্যাক্টিভ এমএফ ক্রিম আর বেলসেলিক অয়েন্টমেন্ট দুটো একসঙ্গে মিক্সড করে আপাতত 3 মাস লাগিয়ে যাবেন একটানা। দেখবেন আপনারা যে এই একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা রোগ নিয়ে যে সমস্যায় ভুগছিলেন, আপনারা যে চুলকাতে চুলকাতে দুর্গন্ধযুক্ত রস হচ্ছিল বা প্রচুর চুলকানা অনুভব হচ্ছিল, সে থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।